হাতে আর মাত্র মেরে কেটে 5-7টা দিন, তারপরেই নিশ্চিত হয়ে যাবে যে মুখে বড় বড় বাতেলাবাজি করা তৃণমূল কংগ্রেস সত্যিই খেলতে পারে কিনা। আর আগামী 3টে মাস যদি তারা সত্যিই খেলতে না পারে, এইটুকুনি নিশ্চিত হয়ে যাবে যে 2026-এর যে নির্বাচন আসছে সেখানে তাদের অন্তর্জলী যাত্রা কার্যত নিশ্চিত। হ্যাঁ, কথা বলছি সেই ব্রহ্মাস্ত্র যেটাতে তৃণমূল কংগ্রেসের নাকি ঘটি বাটি চাটি হয়ে যাবে বলে বিজেপি দাবি করছে, সেই SIR special intensive revision খুব সম্ভবত 1 নভেম্বর থেকে বাংলায় চালু হয়ে যাচ্ছে। কিন্তু তার আগে এই SIR নিয়ে একের পর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেগুলো তো এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবই। কিন্তু সব শেষে যেটা আপনাদের জানাবো যে এই SIR হয়ে যাওয়ার পর কাদের নাম ভোটার তালিকায় থাকছেই এবং কাদের নাম একবারে বাদ যাচ্ছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এরপর পশ্চিমবঙ্গের রাজনৈতিক ম্যাপের ছবিটা ঠিক কী দাঁড়াবে। তৃণমূলের তর্জন গর্জন সার হবে নাকি সত্যিই বাংলায় স্বচ্ছ ভোটার তালিকায় 2026-এ ভোট হবে? যাক, প্রথম আপডেট, বিগ আপডেট বলা যেতে পারে যেটা, সেটা হচ্ছে SIR প্রক্রিয়া। বাংলায় যে SIRটা হবে না, সেটা 3টি ধাপে হবে। রাজ্যে 3টি ধাপে হবে SIR। যদি কোনো ভোটার মনে করেন তার নাম সংযোজন হয়নি বা কোনো ভুল রয়েছে, সেক্ষেত্রে কি হবে তার সমস্ত ডিটেলটা দেবো। কি কি 3টে স্টেপ হবে। প্রথমেই যেটা বলা হচ্ছে যে স্টেপ নাম্বার 1, সেটা হচ্ছে BLO, যারা বুথ লেভেল অফিসার রয়েছেন, তারা বাড়ি বাড়ি যাবেন এবং সেখানে এনুমারেশন ফর্ম নিয়ে তারা যাবেন। অর্থাৎ একটা ফর্ম যেটা একদম কেন্দ্র থেকে ECI এর ইলেকশন কমিশনের যে সেন্ট্রাল অফিস আসছে সেইখান থেকে ছেপে আসছে, যেখানে আপনার ভোটার তালিকায় থাকা নাম, আপনার ওই এপিক কার্ডের নাম্বার, সমস্ত কিছুই প্রায় থাকবে। সেগুলো এখানকার যেটা রাজ্যের অফিস রয়েছে election commission, সেখানে সফট কপি চলে আসবে। সেখান থেকে তারা প্রিন্ট করে দুটো করে কপি নেবে এবং মানুষের বাড়ি বাড়ি পৌঁছবে। একবার যদি না পাওয়া যায় ভোটারকে, অন্তত 3 থেকে 4 বার সেখানে অ্যাটেম্প্ট করা হবে এবং সেই ফর্মগুলো সই করে নেওয়া হবে। যাদেরই ভোটার তালিকায় নাম আছে প্রত্যেকের ক্ষেত্রে এটা হবে। এবার যাদের ওই 2002 সালের তালিকায় নাম ছিল, সেই তাদের ক্ষেত্রে যেটা হবে, শুধুমাত্র ওই ফর্মটা সই করে দিলেই হবে এবং সেই ফর্মে খুব সম্ভবত একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে, যেটা পরবর্তীকালে একটা নতুন ভোটার কার্ড দেওয়া হবে, সেই ভোটার কার্ডে সেই আপডেটেড ছবিটা ইউজ করা হবে। কেননা বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই যে ভোটার কার্ডের ছবিটা আছে সেটা বহু পুরনো, ফলে এখনকার মুখের সঙ্গে মেলানো যায় না। এটা সম্ভবত হবে বিহারের প্রসেসটাকে যদি আমরা ফলো করি সেই অনুযায়ী বলা যেতে পারে। এবং যাদের ওই 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তাদের ক্ষেত্রে দুটো প্রক্রিয়া হবে। এক, তাদের পরিবারের কারোর নাম রয়েছে কিনা এবং সেক্ষেত্রে কিছু ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো দিলেই তাদের নাম থেকে যাচ্ছে। আর যাদের ক্ষেত্রে তাদের পরিবারের নামও নেই এবং এখানে এই ডকুমেন্টসেও কিছু প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে একটু সমস্যা আছে। এবং যাই হোক, এই সব প্রক্রিয়া হবে স্টেপ 1-এ। এবং তারপর এটা প্রায় 30 থেকে 35 দিন ধরে চলবে পুরো প্রসেসটা কমপ্লিট করতে, যেটা election commission মনে করছে, যেটা বিহারে হয়েছে তার পরিপ্রেক্ষিতে। এবং তারপর একটা ড্রাফট রোল, অর্থাৎ যেটা প্রাইমারি ভোটার তালিকা, সেইটা তৈরি করা হবে। এখানেই স্টেপ 1 খতম হয়ে যাচ্ছে।
এরপর এই এনুমারেশন ফর্ম নেওয়ার 7 দিনের মধ্যে এই ড্রাফট তালিকাটা তৈরি করে দেওয়া হবে, পাবলিশ করে দেওয়া হবে, যেটা খুব সম্ভবত অনলাইনেও পাওয়া যাবে এবং এর পাশাপাশি যেগুলো ব্লক লেভেলের অফিস রয়েছে সেখানেও সেটা থাকবে। এরপরেই যেটা এনেবেল হবে সেটা হচ্ছে স্টেপ 2, যেটার জন্য প্রায় 1 মাস মতো সময় লাগবে। এখানে কি হবে, এখানে ওই যে প্রাইমারি ড্রাফটটা বেরিয়েছে সেই ড্রাফটে হতে পারে অনেকের নাম ওঠেনি, অনেকের নাম থেকে গেছে ভুল করে, যে তার পরিবারের সদস্য মারা গেছে তবুও সেই নামটা থেকে গেছে, সেরকম ভুল ত্রুটি হতে পারে। অনেকের নামের ক্ষেত্রে ভুল নাম উঠতে পারে, অর্থাৎ যে নামটা আছে সেখানে স্পেলিং মিস্টেক থাকতে পারে, বা অনেক নাম আছে যেগুলো মনে হচ্ছে যে এদের নাম থাকা উচিত নয়, সেই নিয়ে অভিযোগ থাকতে পারে, কিছু দাবি থাকতে পারে। এবং এগুলো সবাই ব্যক্তিগত স্তরেও করতে পারেন এই ধরনের যদি ভুল ত্রুটি চোখে পড়ে। এবং 2 নম্বর যেটা হচ্ছে সেটা রাজনৈতিক দলগুলোও কিন্তু করতে পারে। এটা হচ্ছে স্টেপ 2। অর্থাৎ সোজা কথায় যেটা ড্রাফট তালিকা তৈরি হয়েছে সেখানে কোথাও কোনো ভুল ত্রুটি থেকে গেছে কিনা, যে নামগুলো বাদ পড়েছে বা যে নামগুলো থেকে গেছে সেখানে কোনো রকম কোনো অসুবিধা আছে কিনা সেইটাকে চেক করা হবে। এবং চেক করার পর এটা 1 মাসের কাছাকাছি সময় লাগবে। এবং এই স্টেপটা হয়ে গেলেই ফাইনাল স্টেপ বা স্টেপ 3 আসছে। যে অভিযোগগুলো এই 1 মাস ধরে জমা পড়লো, অর্থাৎ নাম সংশোধন হোক, ভুল সংশোধন হোক, এখানে নতুন নাম তোলা হোক, কারোর নাম থেকে যাওয়া হোক, এই সমস্ত কিছু এবার ERO যিনি থাকছেন তিনি এক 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 করে ভেরিফাই করবেন, করে তিনি তার রিপোর্ট সাবমিট করবেন। এবং এইটা হয়ে যাওয়ার 1 সপ্তাহের মধ্যে কিন্তু ফাইনাল লিস্ট বেরিয়ে যাবে। এই তিনটি স্টেপে কিন্তু এই SIR প্রক্রিয়া পশ্চিমবঙ্গে হতে চলেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে কীভাবে SIRটা হবে তার ব্লু প্রিন্ট কিন্তু রেডি হয়ে যাচ্ছে এবং সেটা অলরেডি সুপ্রিম কোর্টে ভেরিফাইড হয়ে গেছে। বিহার ইলেকশনেও সেই একই প্রসেস ইউজ করা হয়েছে। সুতরাং এখানে অল্টারেশনের খুব একটা জায়গা থাকছে না এবং তার ফলে শাসকের অস্বস্তি বাড়বে, এমনটাই কিন্তু বিজেপি অভিযোগ করছে। যাই হোক, এটা গেল একটা বড় আপডেট। এরপর যেটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে সেটা হচ্ছে election commission স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে SIR শুরু হলেই ক্ষমতা চলে আসবে কমিশনের হাতে, বাংলায় বিএলওদের বড় বার্তা। আসলে এখানকার বিএলও যারা আছেন, বুথ লেভেল অফিসার যারা আছেন, তারা অত্যন্ত ভীত। কেননা তারা দেখছেন যে যদি কাজটা সঠিকভাবে না হয় তাহলে বিহারে সেই সব বিএলওদের কী অবস্থা হয়েছে, প্রায় 52 জন জেলে রয়েছেন, বহু জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, মামলা চলছে, তাদের চাকরি চলে যেতে পারে, ফলে সেখানে তারা সমস্যায় পড়তে পারেন। অন্যদিকে এই রাজ্যের শাসক দল এবং স্বয়ং মুখ্যমন্ত্রী হুঙ্কার দিয়ে রেখে দিয়েছেন যে এই কয়েকটা মাস মাত্র তোমরা নির্বাচন কমিশনের আন্ডারে থাকবে, তারপর তো আমরাই ভোটে জিতে ক্ষমতায় আসবো, 5 বছর কিন্তু আমাদের আন্ডারে কাজ করতে হবে। ফলে সেইটা নিয়ে তারা একটা আতঙ্কের জায়গায় রয়েছেন। এর পাশাপাশি যেটা আরও গুরুত্বপূর্ণ, বিভিন্ন শাসক দলের নেতার মুখে শোনা যাচ্ছে রক্তগঙ্গা বইয়ে দেবো, বিএলওদের বাড়ি ঘেরাও করব, নির্বাচন কমিশন করব, এদেরকে তাড়া করবো, এরকম বহু কথা শোনা যাচ্ছে, যাতে তারা কিন্তু আতঙ্কিত হয়ে রয়েছেন। ফলে সেই জায়গা থেকে election commission স্পষ্ট করে দিচ্ছে SIR চালু হলে সেক্ষেত্রে এই যারা বিএলও হিসেবে কাজ করবেন, যারা সরকারি কর্মচারী, তারা কিন্তু সরাসরি ইলেকশন কমিশনের আন্ডারে থাকছেন এবং তাদের নিরাপত্তা থেকে আরম্ভ করে অন্য সমস্ত কিছু টেক কেয়ার করবে election commission. কোন রাজনৈতিক দল নিজেদের স্বার্থে কি হুমকি দিল সেইটা নিয়ে ভাবার কোনো জায়গা নেই। সেটাকে কিভাবে হ্যান্ডেল করা হবে তার ডোজ, কড়া ডোজ সঠিক সময়ে জানিয়ে দেওয়া হবে। সুতরাং এটা কিন্তু বিএলওদের একটা বড় স্বস্তির জায়গা এবং তারা কিন্তু স্বচ্ছভাবে কাজটা করতে পারেন। বিএলওদের আরও স্বস্তি জানিয়ে আরও দুটো বড় ঘোষণা করে দিয়েছে election commission. সেটা হচ্ছে যে আধিকারিক যারা থাকছেন, বিএলও যারা থাকছেন, যারা এই ভোটের কাজে যুক্ত থাকছেন, তাদেরকে কিছুতেই রাজ্য সরকার আপাতত বদলি করতে পারছে না, যাদের অলরেডি লিস্টিং হয়ে গেছে। এবং দু নম্বর যেটা, যে একটা অসুবিধার জায়গা রয়েছে, বিশেষ করে যারা শিক্ষক রয়েছেন বা সরকারি কর্মচারী, যে আমাদের তো একদিকে আমাদের নিজস্ব ডিউটিটা রয়েছে, সেটা পড়াশোনা করানোই হোক বা সরকারি কাজ করাই হোক, তারপরে এই SIR duty, ভোটের ডিউটি আমরা করবোটা কখন? আমাদের তো কোনো রকম কোনো রেস্টের জায়গা থাকছে না। কিন্তু নির্বাচন কমিশনের লক্ষ্য হচ্ছে অত্যন্ত স্বচ্ছভাবে এখানে এসআইআরটাকে কমপ্লিট করা, যাতে কারোর কোনো অভিযোগ না থাকে এবং মানুষ স্বচ্ছ ভোটার তালিকার বেসিসে ভোটদানটা করতে পারেন। আর তাই সেটার লক্ষ্যে তারা স্পষ্ট ঘোষণা করে দিয়েছে যে যতক্ষণ SIR প্রক্রিয়া চলবে ততক্ষণ তাদের অন্য কোনো কাজ করতে হবে না। অর্থাৎ যারা টিচার থাকছেন তাদের কিন্তু সেই সময় পড়ানো দরকার নেই, যারা সরকারি কর্মচারী থাকছেন তাদের যে সরকারি কর্মচারী হিসেবে দায়িত্ব সেইটা পালন করতে হবে না, তারা শুধুমাত্র ইলেকশন কমিশনের দায়িত্বটাই পালন করবেন। অর্থাৎ তারা যে ভেবে আকুল হচ্ছিলেন যে একদিকে আমাদের চাকরিটা করতে হবে, তার পাশাপাশি ভোটের কাজ করতে হবে, আমাদের শারীরিক অবস্থার কী হবে, মানসিক অবস্থার কী হবে, সেই জায়গাটাতেও কিন্তু একটা বড় স্বস্তি দিল election commission. এবং এক্ষেত্রে পাখির চোখ যে SIR এবং স্বচ্ছভাবে SIR করতে চাওয়া, সেই জায়গাটাও কিন্তু এস্টাবলিশ হয়ে গেল। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেটের কথাটা আপনাদের বলছিলাম, যে কাদের নাম থাকবে আর কাদের নাম বাদ যাবে, সেইটা বুঝতে গেলে যে যে নথিগুলো লাগবে, মোটামুটি বিহারে যে নথিগুলো লেগেছিল সেই জায়গাটাই থাকছে, আধার কার্ড নিয়েও একটা আপডেট থাকছে, সেই ডিটেলসটা একবার আপনারা দেখে নিন। কমিশনের নির্দিষ্ট 11টি কী কী নথি থাকছে, অর্থাৎ যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম আছে তারা শুধু ওই এনুমারেশন ফর্মটা সই করে দিলে এবং তাদের একটা পাসপোর্ট সাইজ ছবি দিলেই কিন্তু হয়ে যাবে। এবং এক্ষেত্রে দুটো করে কপি থাকবে, একটা কপি সই করে ইলেকশন কমিশনার যারা আধিকারিক আসছেন, বিএলও যারা আসছেন তারা নিয়ে চলে যাবেন, এবং একটা কপি যিনি সাইন করছেন তার কাছে থেকে যাবে। ফলে আগামী দিনে যদি কোথাও যেটা ফর্ম ফিল আপ করা হচ্ছে সেখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে ওই ফর্মটার বেসিসে কিন্তু চ্যালেঞ্জ করা যাবে। এবং election commission যে ফর্মটা নিয়ে চলে যাবে সেটা হার্ড কপিটা যেরকম ব্লক লেভেলে থাকবে এবং তার সফট কপিটা প্রথমে কলকাতার হেড অফিসে চলে যাবে এবং সেখান থেকে election commission of India দিল্লির যে সদর দপ্তর রয়েছে সেখানেও কিন্তু চলে যাবে। ফলে পুরো ব্যাপারটা খুবই ট্রান্সপারেন্ট হচ্ছে। তো যাদের নাম 2002-এর তালিকায় থাকছে না এবং যাদের জন্ম ওই 1987 সালের 1 জুলাইয়ের পরে হয়েছে সেই সময়টার পরে যারা থাকছেন তাদের ক্ষেত্রে কি কি নথি লাগবে। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র হলেই চলে যাবে। 2, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। 3, জন্ম শংসাপত্র, বার্থ সার্টিফিকেট। 4, পাসপোর্ট। 5, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। অর্থাৎ একটা কনফিউশন মাঝখানে আসছিল যে যারা মাঝখানে স্কুল ছেড়ে দিয়েছেন, ক্লাস 3 বা 4 অবধি পড়েছেন বা যাননি, সেই সব স্কুলের টিচারদের জোর করে সেই সার্টিফিকেট তোলা হচ্ছে, সেটা কিন্তু ভ্যালিড নয়। বোর্ডের এক্সাম হতে হবে, মাধ্যমিক মিনিমাম, তারপরে কেউ এইচএস করেছেন, কেউ গ্র্যাজুয়েশন করেছেন, কেউ মাস্টার ডিগ্রি করেছেন, তার যে শংসাপত্র রয়েছে, সার্টিফিকেট রয়েছে, সেইটা কিন্তু কাজে লাগবে। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। 11, জমি অথবা বাড়ির দলিল। এই 11টা ডকুমেন্টস আপনাদের যদি 2002 সালের তালিকায় নাম না থাকে তাহলে কিন্তু এই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাদের কাছে থাকতেই হবে, তবেই কিন্তু নাম উঠবে ভোটার তালিকায়। এবার সুপ্রিম কোর্টের নির্দেশ যেটা আধার কার্ড নিয়ে আছে, অনেকেই যেটা বলছেন যে আধার কার্ড থাকলেই ভোটার তালিকায় নাম উঠে যাবেন, তা নয়। আধার কার্ড এক্ষেত্রে পরিচয়পত্র হিসেবে পরিষ্কার লেখা আছে। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটি নথি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। নাগরিকত্বের প্রমাণের জন্য কিন্তু আধার কার্ড ইউজ করা হবে না। ফলে যারা আতঙ্ক করছিলেন, যারা ভয় পাচ্ছিলেন যেসব জেহাদি বাংলাদেশিরা ঢুকে পড়েছে, অবৈধ রোহিঙ্গারা ঢুকে পড়েছে এবং যাদের হাতেই আধার কার্ড তুলে দেওয়া হয়েছে সেই জাল আধার কার্ড নিয়ে তারা তো ভোটার তালিকায় থেকে যাবে না, সেই জায়গাটা কিন্তু থাকছে না। বৈধ নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু দিতে হবে এবং সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেকই আধার কার্ডকে শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে ইউজ করা যাবে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা আপনাদের বলছিলাম যে কাদের নাম বাদ যাবে এই তালিকা থেকে। 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। অর্থাৎ 2002 সালের তালিকায় আপনার নাম নেই ভোটার তালিকায়, কেননা তখন 18 বছর হয়নি বা অন্য যে কোনো কারণ, কিন্তু আপনার বাবা বা মা বা পরিবারের অন্য কোনো সদস্য তাদের নাম তালিকায় রয়েছে এবং আপনার কাছে এই 11টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস রয়েছে, আপনি সেই দিলেই আপনার নাম উঠে যাবে, কোনো রকম কনফিউশনের জায়গা নেই। কিন্তু আপনার পরিবারের কারোর নাম 2002 সালের ভোটার তালিকায় নেই এবং আপনি ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভোটার তালিকায় নাম থাকবে না। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। ওই স্বর্গ থেকে নেমে এসে মৃত সঙ্গীত শিল্পী আর উন্নয়নের জোয়ারে ভেসে এবার ভোট দিতে পারবে না।
যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দুটি এপিক নাম্বারে দু জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার, এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার মানে রোহিঙ্গা থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে কারচুপি করে ওই 11টি নথির মধ্যে কোনো একটি নথি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে। অর্থাৎ যারা ভাবছিলেন যে এই 11টা যদি আমি ভোটার কার্ড বা Aadhaar card, PAN card, passport এইগুলো যদি আমি জাল করে ফেলতে পারি, তাহলে এই 11টা নথি আর কি এমন বড় ব্যাপার, সেগুলোও তো জাল করে ফেলতে পারে এই যারা নাম তুলতে চায়। এবং সেক্ষেত্রে একটা রাজনৈতিক, একটা প্রশাসনিক সাহায্য তো তারা পাবেই, তাদের নাম তুলে ফেলবে। তাহলে আর SIR করে হবে কি? এতটাও সোজা নয়। SIRটা এই জন্যই করা হচ্ছে যে ভাই তুমি তো এই নথিগুলো দেখিয়ে দিলে, কিন্তু তোমার পরিবারের কারোর নাম নেই কেন? তুমি উড়ে এসে জুড়ে কি করে বসলে? তাহলে তুমি প্রমাণ করো তুমি ভারতীয় নাগরিক। এই 2002 সালের পর তোমার পরিবার ভারতীয় নাগরিক হয়েছে কিভাবে? এবার আপনারা বলবেন তাহলে সমস্যা তো হয়ে যাবে বিজেপির, কেননা এই মতুয়া বা যারা হিন্দু বাংলাদেশ থেকে পালিয়ে এসে ভারতবর্ষে ঠাঁই নিতে বাধ্য হয়েছেন তারা তো বিজেপির ভোটার, সেক্ষেত্রে তারা 2002 সালের পরে অনেকেই এসেছেন, তাদের নাম তো বাদ চলে যাবে, কোনো চিন্তা নেই। তাদের জন্য CAA এই জায়গাটা রয়েছে, CAA দিয়ে তাদেরকে নাগরিকত্বের কথা আগেই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ঘোষণা করে দিয়েছে। ফলে চিন্তার কোনো জায়গা নেই। আর চিন্তার জায়গা নেই, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার জন্য সমস্ত প্রস্তুতি কমিশন সেরে ফেলেছে। এবার এই জায়গাটাতেই মেন আতঙ্কের জায়গায় চলে যাচ্ছে শাসক দল, যে কারণেই তাদেরকে হুঙ্কার ছাড়তে হচ্ছে। কিন্তু মুখে হুঙ্কার ছাড়লে তো হবে না, এই যে প্রসেসটা হচ্ছে এই প্রসেসটাকে তাদেরকে পুরোপুরি আটকাতে হবে, তবেই কিন্তু এই ভুয়ো তালিকায় যাদের নাম থেকে গেছে তাদের নামটা রাখা সম্ভব হবে। যদি সেটা সম্ভব হয় তারা সাকসেসফুলি করতে পারে, যাই হয়ে যাক 2026 তাদের এখনই বলে দেওয়া যেতে পারে। আর সেটা যদি করতে না পারে 2026-এ খেলা হবে এবং জনগণ যে সেই খেলাটা দেখাবে সেটা কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া যেতেই পারে। কি বলবেন, নির্বাচন কমিশনের SIR নিয়ে এত ভাবনা চিন্তা, এত ডিপ অ্যানালিসিস এবং সেটা ইমপ্লিমেন্টেশনের জন্য এতখানি ব্লু প্রিন্ট তৈরি করা নিয়ে সত্যি কি সাকসেসফুলি তারা পশ্চিমবঙ্গে করতে পারবে যেভাবে বিহারে করতে পেরেছিল, নাকি বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে শেষ কথা বলবে ওই যারা অবৈধ ভোটারের কারবার করে তারাই? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।